যে বাঁশের চেয়ে কঞ্চি দড়, ওনারা চামচারা মনে করে।
বিএনপি 237 আসনে খালি রেখেছে। সোশ্যাল মিডিয়াতে সেই আসনগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের পোস্ট দিতে দেখেছি যে এনসিপির মাহফুজের জন্য ফাঁকা রাখা হয়েছে বা এনসিপির অমুক নেতার জন্য ফাঁকা হয়েছে। আসলে কি হতে যাচ্ছে? বিএনপি কি জোটের জন্য বাকি আসনগুলো ফাঁকা রাখলো, নাকি অন্য কোনো রাজনীতি রয়েছে এর মধ্যে?
দেখেন, একটা জিনিস হলো কি, বিএনপি তো একটা বড় দল, বড় দল হওয়ার কারণে তাদের একই আসনে, একটা আসনে একাধিক প্রার্থী আছে। এখন এটা অনেক সময় হয় কি, হয়তো ধরেন আপনার দুজনই একই ধরনের ক্ষমতাধর প্রার্থী, একই ধরনের জনপ্রিয়, তাদের মধ্যে এই যে আপনার মানে সংকটটা কাটানোর জন্য একটা আলোচনার প্রয়োজন হয়, হয়তো সেগুলি সমাপ্ত হয় নাই, শেষ হয় নাই, এটা একটা কারণ হতে পারে। আবার আরেকটা জোটের কারণও হতে পারে। যেমন আমরা ঢাকায় শুনেছিলাম, ঢাকায় যেমন ববি হাজ্জাজকে একটা আসন দেওয়া হবে, আন্দালিব রহমান পার্থকে একটা আসন দেওয়া হবে, এরকম শুনেছিলাম। যে সেটাও হতে পারে। কিন্তু আবার জোটে যারা যাবে শুনলাম, এটাও শুনলাম মাঝখানে যে প্রথমে শুনেছিলাম যে জোটে যারা যাবে তারা দলীয় প্রতীক, মানে নিজেদের দলীয় প্রতীক ইলেকশন করতে হবে। সেটা হলে কিন্তু জোটটা তো আগ্রহী, মানে জোটটা তো আকর্ষণীয় হতো না ওদের জন্য। কিন্তু যদি এখন আবার শুনলাম ওটা সংশোধনী হচ্ছে, যদি সংশোধনী হয় তাহলে তো দলীয় প্রতীকের বাইরেও জোটের প্রতীক নিয়ে একটা একক প্রতীক নিয়ে ইলেকশন করতে পারবে, মানে ছোট ছোট দলের বড় নেতা হয়তো বড় প্রতীক পাবে, এরকম হতে পারে। যদি সেরকম হয় তাহলে তখন কিন্তু জোটটা খুব আকর্ষণীয় হয়ে যাবে। এই ধানের শীষের মনোনয়ন পাওয়াটাই হয়তো তার নির্বাচনের একটা বড় কারণ হয়ে যাবে। তো এরকম কারণে হয়তো জোটের ব্যাপারে আগ্রহ থাকতে পারে। আর বিএনপি তো আগের থেকেই কমিটেড, তারা যদি জিতেও যায় তাহলে তারা একটা জাতীয় সরকারের মতো করবে, মানে সব দলকে নিয়েই সরকার তারা বানাবে, যে কারণে তারা জোটের ব্যাপারে তারা মানে আগ্রহী এবং হয়তো কাউকে কাউকে নিবে এরকম দু একজন মানে যা নাকি পরিচিত মুখ, তো সে কারণেও ফাঁকা রাখতে পারে। বিভিন্ন কারণ হতো, সবই জোটে এই যে যেগুলি ফাঁকা আছে এগুলি সবগুলি যে জোটকেই দেওয়া হবে এটা আমি মনে করি না, আবার অন্য কাউকে দেওয়া হতে পারে।
Tarek Rohman এবং Khaleda Zia দুজনেই প্রার্থী হচ্ছেন। Tarek Rohman একটি আসনে এবং Khaleda Zia তিনটি আসনে। অনেকদিন পর বিএনপি রাজনীতির মাঠে, যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপি বড় দল। খালেদা জিয়ার তিন আসনে প্রার্থিতা কিভাবে দেখছেন? এর আগে Khaleda Zia প্রতিটি নির্বাচনে, যে নির্বাচনগুলো তিনি করেছেন, পাঁচটি আসনে প্রার্থিতা নিয়েছিলেন, এবার কি দুটি ছেড়ে দিলেন, কোন চিন্তা থেকে?
একটা জিনিস হলো কি, খালেদা জিয়াকে আসন দেওয়ার অর্থ হলো, মানে ওনাকে মনোনয়ন দেওয়ার অর্থ হলো যে ওটা নিশ্চিত। মানে খালেদা জিয়ার কিন্তু এখনো পর্যন্ত কোনো আসন থেকে পরাজিত হওয়ার কোনো ইতিহাস নাই, নাই কিন্তু শেখ হাসিনা কিন্তু আছে, এরশাদেরও আছে, কিন্তু খালেদা জিয়ার নাই।
না, আছে,
কাজেই ওনাকে দেওয়া মানে শিওর সাকসেস। সেক্ষেত্রে অনেক সময় হয় কি, হয়তো ওখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী খুব স্ট্রং, এই জন্য তারা হয়তো চিন্তা করে যে একবার যদি Khaleda Zia এখানে জিতেন, তারপর তো উনি হয়তো ফেনী রেখে বাকিগুলো তো ছেড়েই দিবেন। যেমন দিনাজপুরে একটা দেখলাম ওনাকে দেওয়া হয়েছে, হয়তো উনি ছেড়েই দিবেন, কিন্তু আগে জয়টাকে কনফার্ম করে নিচ্ছে তারা। এটা একটা কারণ হতে পারে। Khaleda Zia তো মনে করেন আপনার উনি তো তিনটা থাকতে পারবেন না, একটাই রাখবেন উনি, বাকিগুলো এইভাবে হতে পারে। এটা একটা কারণ, অনেক সময় এরকম হয়। কিন্তু আবার আরেকটা কারণ হতে পারে, ওখানে হয়তো এক ধরনের দ্বন্দ্ব আছে, দ্বান্দ্বিক অবস্থা আছে, হয়তো বলে দেবে তুমি Khaleda জিয়াকে দিলাম, আপনারা সবাই মিলে এখানে এর জন্য ওনার জন্য খাটেন, যিনি ভালো পারফরমেন্স দেখাবেন তাকে আমরা পরে নমিনেশন দেবো, তাই না? এটাও হতে পারে অনেক সময়। কাজে এই বিরোধ অন্তর্দলীয় মানে বিরোধটা মেটানোর জন্য এটা হয় অনেক সময়। তো Khaleda Zia তিনটা ঠিকই আছে আমি মনে করি। যেটা
আরেকটা হচ্ছে আপনি যেটা বললেন যে Tarek Rohman সাহেব বলেছিলেন যে জাতীয় সরকারের বিষয়ে, তাহলে আন্দোলন পরবর্তী যে সরকার হলো সেই সময়ে তিনি জাতীয় সরকারের বিষয়ে আপত্তি তুললেন কেন? বা এখন যে সরকার আছে তার এই আন্দোলন পরবর্তী যদি বৈধতা নিয়েও প্রশ্ন ওঠে, এরকম কি কোনো বিষয় আছে যে যে কারণে Tarek Rohman অ্যাভয়েড করেছেন?
না, এখানে অন্য একটা বিষয় মনে করেন আপনার আন্দোলনের পর মানে অভ্যুত্থানের পর শেখ হাসিনা চলে যাওয়ার পর তখন যদি জাতীয় সরকার হতো, যাদের নিয়ে হতো, উনি যে সরকারটা করতে চাচ্ছেন সেটা কিন্তু তাদের নিয়ে হবে না। এখানে কিন্তু একটা জায়গায় তাদের মধ্যে একটা ঐকমত্য আছে, এই জন্য তো তারা জোটের মধ্যে আছেন। উনি তো জোটের বাইরে থেকে কাউকে নেবেন বলে আমার কাছে মনে হয় না, জোটের মধ্যে থেকেই নেবেন। সেক্ষেত্রে আমি মনে করি এটা অনেক বেশি মানে গ্রহণযোগ্য। আর ওইটা যদি হইতো, ওইটা ওনার জন্য খুব একটা মানে স্বস্তিদায়ক নাও হতে পারতো। কাজেই ওটাও আমি মনে করি যে তার ডিসিশন is right.
নির্বাচন নিয়ে আপনার এখন কি মন্তব্য? নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, ঐকমত্য কমিশনের এখন পর্যন্ত আসলে ফাইনাল কোনো জায়গায় গিয়ে দাঁড়ায়নি, গণভোট কখন হবে সেটা নিয়ে বৈরিতা রয়েছে, এবং আপনি জানেন যে ঐকমত্য কমিশনের এখন যিনি সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি এর মধ্যে আমেরিকাতে গিয়েছেন, মানে সব মিলে কি একটু গুবলেট পেকে যাচ্ছে?
এটা গুবলেট পাকিয়ে গেছে অলরেডি, সহসভাপতি চলে গেছেন। এবং এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী তিনি বিশেষ একজন উপদেষ্টা ছিলেন, বিশেষ সহকারী ছিলেন মনির হায়দার সাহেব, যিনি নাকি মূলত এই আলী রিয়াজ এবং মনির হায়দার এই দুইজনই ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের মূল ফেস, চেহারা। হ্যাঁ, দুইজনই আমেরিকা চলে গেছেন। এবং শুরুর থেকেই কিন্তু আমি বলে আসছিলাম যে এই জিনিসটা ভালো হচ্ছে না। আপনি যদি এখন যদি আপনি গুগলে যে সার্চ দেন আলী রিয়াজ দেখে, আপনি দেখবেন তার নাম আসবে যে American political scientist and writer. মানে উনি তো গুগলের কাছে উনি পরিচিত আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসাবে। উনি একদা বাংলাদেশি ছিলেন, এখনো বাংলাদেশের নাগরিকত্বটা দয়া করে ছাড়েন নাই, হয়তো বাংলায় লেখেন টেখেন দুই একটা, কিন্তু ওনার বাংলা বইয়ের চেয়ে ইংরেজি বইয়ের সংখ্যাই বেশি। সেটা ব্যাপার না, আমার পয়েন্ট অন্য জায়গায়। আমার পয়েন্ট হলো, আমি বারবার বলেছি যে আমাদের দেশে অনেক যোগ্য লোক আছে, অনেক, ওনার চেয়ে যোগ্য অনেক লোক আছে বাংলাদেশে। তো তাদেরকে রেখে আপনাকে একটা বিদেশি লোককে, উনি বিদেশি লোক বেসিক্যালি, কারণ উনি যখন আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, উনি যখন শপথটা নিয়েছেন আমেরিকার নাগরিকত্ব পেতে হলে তো আপনাকে শপথ নিতে হবে।
শপথ নিতে হয়।
উনি যখন শপথ নিয়েছেন তখন উনি বলেন নাই যে উনি জীবনে পরবর্তী জীবনে সব সময় আমেরিকার স্বার্থ রক্ষা করবেন বলছেন তো, তাহলে উনি যখন এখানে এসে এই কাজটা করলেন তখনও তো উনি ওই আমেরিকার স্বার্থ রক্ষা করছেন। যদি আমেরিকার স্বার্থ রক্ষা না করেন তাহলে উনি ওনার শপথ ভঙ্গ করছেন, হিসাব তো ভাই ক্লিয়ার। তো এই যে জিনিসটা, যে এরকম একদম লোককে এনে এটা করানো, এটা আমি নিজে পার্সোনালি একদম শুরুর দিন থেকেই পছন্দ করি নাই। ওনাকে যখন নাকি আপনার সংবিধান সংস্কার বিষয়ক সভাপতি কমিটির সভাপতি বানানো হলো, ওই দিনই আমি প্রতিবাদ করছি, এই কাজটা ঠিক হচ্ছে না, এই কাজটা। তারপরে দেখলাম যে আরও অনেক জায়গায় এরকম লোককে আনা হলো। এটা ডক্টর ইউনূস সাহেবের একটা, আমি মনে করি একটা মানসিক সমস্যা। উনি মনে করেন এই দেশের লোক কিছু বুঝে না, উনি মনে করেন যে বিদেশি লোক হলে পরে যারা বিদেশে কিছুদিন থাকছে তারাই বোধহয় সবচেয়ে ভালো বুঝে, তারাই বোধহয় দেশটাকে উন্নত করবে। এই দেশের লোক গেয় লোক, কাপড় চোপড় ময়লা, ধুলাবাটির মধ্যে হাঁটে, এই লোকগুলি আসলে যদি ওরা প্রতিষ্ঠানের নাম গ্রামীণ, কিন্তু গ্রামীণের কোনো ভাবনার মধ্যে আছে বলে আমি মনে করি না। আমি ওনার সরাসরি সমালোচনা করছি এই কারণে, দেশটা যেদিকে যাচ্ছে, দেশটাকে উনি যেখানে নিয়ে যে ঠেকাচ্ছেন, এই জন্য ইতিহাসের কাছে একদিন ওনাকে জবাবদিহি করতে হবে। উনি ভুল করছেন, অন্যায় করছেন। এই যে লোকগুলিকে নিয়ে আসছেন, একটা এই সমস্ত যত গুরুত্বপূর্ণ জায়গায় লোক আনছেন সবগুলি বিদেশি লোক। কেন রে ভাই? কারণটা কি? এরা কি সবাই সৎ? এরা কি সততার কোনো মাপকাঠিতে? যে লোক দেশপ্রেমিক নয় সে লোক যত বড় সৎই হোক ভাই, তারে আমার দরকার নাই। একটা দেশের উন্নতি করার জন্য প্রথম দরকার দেশপ্রেমিক, এবং দেশপ্রেমের সবচেয়ে বড় পরীক্ষায় এরা পরাজিত। কিভাবে? এরা যেই দিন উনি আমার দেশের নাগরিক হওয়া সত্ত্বেও অন্য একটা দেশের নাগরিকত্ব গ্রহণ করেন, সেই মুহূর্তে ওনার দেশপ্রেম অর্ধেক হয়ে যায়। কারণ উনি যদি পুরোপুরি আমার দেশের প্রতি প্রেম থাকে, তো ওই দেশে উনি কি দিচ্ছেন? তাহলে ওই দেশে উনি, হ্যাঁ আপনি বলবেন যে তাহলে কি প্রবাসীদের কোনো ভূমিকা নাই? আছে, অবশ্যই আছে। আমি প্রবাসীদেরকে স্যালুট করি, ওনারা আমার এখানে টাকা পাঠাচ্ছেন, আমার কোনো আপত্তি নাই। যখন আপনি নাগরিকত্ব নেবেন সেটাকেও আমি অপরাধ মনে করি না, কিন্তু আমার বক্তব্যটা হলো কি, যখন আপনি নাগরিকত্ব নেবেন অন্য কোনো দেশের, তখন আপনি আমার দেশের নীতি নির্ধারণী কোনো বিষয়ে থাকতে পারবেন না। আমার দেশের নীতি নির্ধারণী কোনো বিষয়ে আপনি থাকতে পারবেন না। যখন আপনি ওই দেশে থাকার কোনো বৈধতা পাবেন, যেমন অনেকে মনে করেন আপনার গ্রিন কার্ড আছে, যার গ্রিন কার্ড আছে উনি কিন্তু যে কোনো সময় গেলে ওখানে থাকতে পারবেন। যদি আপনি ওখানে থাকার বৈধতা আপনার থাকে বিদেশে, তাহলে আপনি আমার দেশের কোনো ধরনের নীতি নির্ধারণী মানে কর্মকাণ্ডে আপনি থাকতে পারবেন না, পরিষ্কার কথা। তাহলে কি হবে? তাহলে আপনি এখান থেকে লুটপাট করে ওখানে পাঠাবেন, তারপরে যখন আপনি এখান থেকে ধরবে আপনি উড়াল দিবেন, আপনাকে তো আমি আর পাবো না। যেটা নাকি আওয়ামী লীগ আমলে হয়েছে। আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপি কিন্তু বিদেশ চলে গেছে, তাদের বিরুদ্ধে আপনি কিচ্ছু করতে পারবেন না। কার বিরুদ্ধে করতে পারবেন? শেখ হাসিনার ফ্যামিলিতে শেখ হাসিনা ছাড়া সবাই বিদেশের নাগরিক, এদের কাউকে আপনি পাবেন না কোনোদিনও।
তো এখন যারা বাহির থেকে এসে বাংলাদেশে কাজ করছে তারা তো ধরেন এখন তার কেউই পার্মানেন্টলি চলে যায়নি, কিন্তু ভবিষ্যতে তো তাদের আবার পার্মানেন্টলি চলে যেতেই হবে।
একই কথা হবে, যা যাবে তারা যাবে, একই জিনিস হবে
সেই ক্ষেত্রে তো নিশ্চয়ই দায়বদ্ধতার জায়গায়ও ঘাটতি থাকবে, তাই না?
অবশ্যই। এই জন্যই তো আমি বলি যে আপনি নীতি নির্ধারণী কোনো দায়িত্বে এই লোকগুলিকে আপনি বসাতে পারবেন না, বসানো উচিত হবে না। আপনি ইন্ডিয়ায় যান, ইন্ডিয়ায় তো দ্বৈত নাগরিকত্ব তারা মানেই না।
আপনি যদি ইন্ডিয়ান কোনো নাগরিক যখন নাকি বিদেশে যায়, তারা কিন্তু ইন্ডিয়ান নাগরিকত্ব রেখে ওই নাগরিকত্ব নিতে পারে না, তাকে ইন্ডিয়ান নাগরিকত্ব ত্যাগ করতে হয়। তাদেরকে ইন্ডিয়া ব্যবহার করে, তাদেরকে বলা হয় এনআরআই বলে, নন রেসিডেন্স ইন্ডিয়ান বলে তারা কিন্তু। তো তাদের জন্য দেশে বিশেষ সুযোগ সুবিধা আছে, তুমি দেশে ইনভেস্ট করতে পারবা, অমুক করতে, সব করতে পারবা, কিন্তু তুমি দেশের কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারবা না, মানে সরকারের পার্ট হতে পারবা না। তা আমাদের এখানে এটা কেন করছেন? ডক্টর ইউনূস নিজেও নাকি অন্য দেশের নাগরিক, এরকম শুনি, সত্য মিথ্যা আমি বলতে পারবো না। তো ওনার আশেপাশে যারা আছেন সবাই একই জিনিস। তার মানে কি এদের দেশের প্রতি কোনো রকম ভালোবাসা আছে বলে মনে করি না।
না, তাহলে জুলাইয়ের আন্দোলনের পর আমরা যে বাংলাদেশপন্থী রাজনীতির কথা বলি, যা নিজের দেশের রাজনীতির কথা বলি, একসময় যেখানে ভারতীয় আগ্রাসনের কথা বলা হতো, এখন কি সিস্টেমেটিক্যালি এটা আমেরিকান আগ্রাসন হয়ে গেল কিনা, আমরা এর আগেও এই বিষয় নিয়ে কথা বলেছি। যারা সাংবাদিকতা করে, আপনি যেহেতু দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা করেন, সাংবাদিকদের মধ্যেও এরকম এই পন্থী ওই পন্থী, এই রাজনৈতিক দল ওই রাজনৈতিক দল গ্রেপ্তার হয়েছে, নির্যাতন হয়েছে। আপনি টেলিভিশন টক শোতে আপনার লেখালেখিতে প্রচণ্ড রকমভাবে বিভিন্ন বিষয়ের যৌক্তিক সমালোচনাও করেন, আপনাকে নিয়েও হয়তো অনেকে সমালোচনা করে। এই পক্ষপাতিত্বের জায়গায় আপনাকে একটু প্রশ্ন করতে চাই যে মাসুদ কামাল আসলে কোন পক্ষের বা কোন দেশের পারপাস সার্ভ করে?
আমি আমার দেশের পারপাস সার্ভ করি। আমার জন্ম বাংলাদেশে, আমার কর্ম বাংলাদেশে, এবং ইনশাল্লাহ আমার মৃত্যুও বাংলাদেশেই হবে, আমার কবরও বাংলাদেশে হবে। এবং এই দেশের জন্য আমি কথা বলতে চাই। আমার কথা পরিষ্কার। আর যদি পক্ষপাতিত্ব বলেন, আমি জনগণের পক্ষে, আমি আমার পক্ষে, যাতে নাকি আমি মনে করি যে কাজটা করলে ভালো হবে, যে কথাটা বললে আমি মনে শান্তি পাবো, এবং যে কাজটা করার পর রাতে বেলা ঘুমাইতে যে আমার মনে হবে যে আমি আমার বিবেকের সঙ্গে প্রতারণা করি নাই, আমি সেই পক্ষে। আর আরও যদি আপনি খুব বাইরে থেকে মানে গ্রসলি দেখেন, তাহলে আপনারা দেখবেন আমি যেটা বলি সাধারণত, আমি সাধারণত দেখা যায় যে আমি এন্টি এস্টাবলিশমেন্ট, মানে সরকারে যারা থাকে আমি তাদের সমালোচনাটা বেশি করি। এখন বলবেন সরকার যদি ভালো লোক থাকে তাহলে হ্যাঁ, ভালো লোক থাকলে কোনো সমস্যা নাই। তো কেন আমি বলি সেটা আমি ব্যাখ্যা করি একটু। দেখেন, আমাদের এটা হলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি একটা, আমরা গরিব দেশ, আমাদের প্রচুর জনসাধারণ, আমাদের জনসংখ্যা অনেক বেশি। এখানে এই জন্য এই দেশের মানুষগুলি কি হয়, মানে সব সময় কিন্তু তাদের নানা রকম ক্রাইসিস থাকে। যার অর্থের ক্রাইসিস নাই, তার জীবনযাপনের ক্রাইসিস, রাস্তাঘাটের ক্রাইসিস, বাজারের ক্রাইসিস, অনেক ধরনের ক্রাইসিস আছে কিন্তু। এবং তারা সবাই মনে করে এই ক্রাইসিসগুলি মেটানোর জন্য সরকার হচ্ছে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। এবং আসলেও তাই, সরকারেরই কিন্তু সবচেয়ে বেশি দায়িত্ব। যেমন ঢাকা রাস্তায় যানজট নিরসন করতে হবে, আমার দায়িত্ব আছে, আমি আবল তাবল জায়গায় গাড়ি পার্ক করতে পারবো না, আমার দায়িত্ব আছে। কিন্তু সবচেয়ে বেশি দায়িত্ব কার? সরকারের। আমি যদি আবল তাবল জায়গায় গাড়ি পার্ক করি তাহলে সরকার আমাকে ফাইন করবে, তাই না? তো ঢাকা শহরে রাস্তায় যানজট, এখন এই জন্য কি আমি স্টুডেন্টদেরকে দায়ী করব? এই জন্য কি আমি বিরোধী দলকে দায়ী করব?
এই জন্য কি আমি এনসিপিকে দায়ী করবো? তা তো করবো না। আমি কার সমালোচনা করবো? সরকারের সমালোচনা করব, যে ট্রাফিক ব্যবস্থা যার নিয়ন্ত্রণে তার সমালোচনা করব। চাঁদাবাজি হচ্ছে, এই জন্য আমি কাকে দায়ী করব? এই জন্য আমি দায়ী করবো সরকারের যে সংস্থা চাঁদাবাজি থামানোর জন্য দায়িত্বপ্রাপ্ত তাদেরকে দায়ী করব। তো ওই দায়ী যখন আপনি করতে যাবেন প্রত্যেকটা জায়গায় খাদ্যে ভেজাল, কাকে দায়ী করব? সরকারকে দায়ী করব।
একদমই।
তো এখন এই সমস্ত যখন আমি বলবো তখন বলবেন যে আপনি সরকারের ভালো দেখতে পারেন না। আমাকে অনেক বলে যে সরকার কি ভালো কিছু করে না? হ্যাঁ করে, তো ওটা বলেন না কেন? আমি কিন্তু ওইটা বলার জন্য তো আপনি আছেন, ওইটা বলার জন্য সরকার তথ্য মন্ত্রণালয় আছে, ওইটা বলার জন্য তো সরকারি যারা লোক তারা। এখন আপনার দায়িত্ব ভালো করার, বুঝেন ব্যাপারটা। যেমন আপনি এই অনুষ্ঠানটা করতেছেন, অ্যাঙ্করিং করতেছেন, আপনাকে ওই অফিস দায়িত্ব কী কারণে দিল? যে তুমি ভালোভাবে একটা অ্যাঙ্করিং করো। এখন আপনি ভালোভাবে করছেন, এই জন্য তো আপনি বেতন পাচ্ছেন। আপনাকে খারাপভাবে করলে আপনাকে বেতন দিত? দিত না তোরে ভাই। আর আপনি যদি আমাদের টুকটাক ভুল করেন, সেই সমালোচনা কি আপনার প্রডিউসার করবে না? করবে। আপনার দর্শক করবে না? করবে। তাহলে আপনি বলেন যে হ্যাঁ আমি ভালো এত কিছু করলাম, একটা জায়গায় খারাপ করলাম, তাও তোমরা আমাকে সমালোচনা করতেছো। হ্যাঁ, ওইটুকুনি সমালোচনা হবে এই কারণে যে যাতে নাকি আগামীবার আপনি ওইটুকু ভুলও না করেন, কাজে ভুলটারই সমালোচনা হবে। আর ভালোটা করার জন্য আপনি দায়িত্বপ্রাপ্ত, এই জন্য আপনি বেতন পান, এই জন্য জনগণ আপনাকে টাকা দিয়ে রাখছে। কাজে ভালো যেটা করছেন ওটা আপনার দায়িত্ব, আর ভুল যেটা করছেন ওই জায়গাটাতে আপনি দায়িত্বে অবহেলা করছেন। আপনি যে দায়িত্বে অবহেলা করছেন এটা দেখিয়ে দেওয়ার জন্য সাংবাদিক আছে, এবং সাংবাদিক হিসেবে সেই কাজটাই আমি করার চেষ্টা করি।
না, এই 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 প্রশ্নটা এই কারণে আসা যে অনেক সাংবাদিক গ্রেপ্তার হয়েছে, অনেক অ্যাক্টিভিস্ট গ্রেপ্তার হয়েছে। মাসুদ কামাল যেই টোনে কথা বলে বা যেই সমালোচনা করে, মাসুদ কামালকে কেন শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি বা মাসুদ কামাল গ্রেপ্তার হয়নি, এই নিয়ে হয়তো দর্শকের বিভিন্ন প্রশ্ন আছে। সত্যি আপনি কেন গ্রেপ্তার হননি? কে আপনাকে সাপোর্ট দিল? বা ডিজিএফআই সহ অন্যান্য যে সংগঠন ছিল তাদের সাথেও কি আপনার খুব ভালো সম্পর্ক কিনা, যে কারণে আসলে মাসুদ কামালকে উঠিয়ে নেওয়া হয়নি?
গত 15 বছর, 15.5 বছর ছেড়ে ছিল আওয়ামী লীগ ক্ষমতায়। এই সময়ে অনেকেই তার বিরুদ্ধে লিখেছে, সরকারও অনেকের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, নেয় নাই তা না, নিয়েছে। কিন্তু সরকার যখন অ্যাকশন নেয় না, যেমন আপনার একটা উদাহরণ দিয়ে বলি, ওই যে নেকড়ে এবং মেষশাবকের গল্প শুনছেন, সেখানে মেষশাবককে নেকড়ে এমনি খেয়ে ফেলাতে পারে, তাহলে ওটা বলে কেন যে তুই আমার জল ঘোলা করছিস কেন, তুই করছিস, তোর বাপ করছে, তোর দাদা করছে, এটা বলে কেন? তো খাওয়ার জন্য তার একটা অজুহাত লাগে, ঠিক আছে? এই ধরনের অজুহাত তারা সবসময় খুঁজে, অনেকে ডেকে নিয়ে ধমক দেয়। আমাকে মাঝখানে একজন বলছিল যে সাগর রুনি তো নিহত হলো, তো আমি বললাম কি আমাকে কি মরে প্রমাণ করতে হবে?
এই যে আমি বিএনপি বিরোধী, আওয়ামী লীগ বিরোধী অথবা সরকারের বিরোধী, মরে প্রমাণ করতে হবে? সাগর রুনি কি এই কারণে মারা গেছে? এটা কি উদ্ঘাটিত হয়েছে? আপনি ধরে নিচ্ছেন এই সাগর রুনি। আচ্ছা, যখন আপনি ধরে নেন তখন আমি আপনাকে প্রশ্ন করি, আচ্ছা ভাই, কোন নিউজটার জন্য, কোন ভূমিকার জন্য বলেন তো? বলতে পারবেন না কিন্তু। আচ্ছা, তাহলে দাঁড়ালোটা কি? দাঁড়ালোটা হলো কিছু কিছু সাংবাদিককে তারা হুমকি দেয়। আমি যেমন এক্সাম্পল দিয়ে বলি, কোভিডের সময় বাংলাদেশ প্রতিদিনে একবার হেলথ সেক্টর নিয়ে কিছু ধারাবাহিক লেখা শুরু হলো। এটা লিখতো বেসিক্যালি পীর হাবিবুর রহমান, উনি আমার বন্ধু ছিলেন, মারা গেছেন। দুই দিন পরে দেখলাম সরকার পীর হাবিব এবং নঈম নিজামের ব্যাংক অ্যাকাউন্ট তলব করলেন। যখন ব্যাংক অ্যাকাউন্ট তলব করলো তখন ওরা আর ওই রিপোর্ট লেখা, ওই লেখাটা বন্ধ হয়ে গেল, আর লিখলো না। তাহলে ব্যাংক অ্যাকাউন্টে কোনো ঝামেলা আছে? তো আপনি যাকে ধরবেন তার তো কিছু একটা থাকতে হবে। আমার কি ধরবে, আমার কি ধরবে? আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, তাহলে বুঝবেন। আমি সাংবাদিকতা করি 36 বছর, আমি 36 বছর ধরে সাংবাদিকতা করি। 88 নভেম্বরে আমি শুরু করছি আমি সাংবাদিকতা। সারা জীবন আমি ভালো ভালো জব করেছি। ভালো ভালো মানে যখন আমি যেখানে চাকরি করতাম ওই সময়ে বাজারে যে কয়টা মিডিয়া থাকতো, পত্রিকা টত্রিকা, তার মধ্যে যেগুলোতে বেলায় বেতন ভালো ছিল, নিয়মিত ছিল, আমি সেগুলোতে চাকরি করতাম। আমার ভাগ্য ভালো ছিল, আমি খুব ভালো সাংবাদিক আমি তা বলি না, বাট আমি খুব ভাগ্যবান সাংবাদিক, আমি ভালো ভালো জব করেছি, হ্যাঁ, আমার স্যালারি স্ট্রাকচার অলওয়েজ ভালো ছিল আমি যে যে জায়গায় চাকরি করতাম।
ভালো প্রতিষ্ঠানে জব করেছে।
তারপরেও আমার অনেক সন্তানও নাই, আমার এখন মাত্র দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তাহলে আমার বড় কোনো পরিবারও লালন পালন করতে হতো না। আমি নিজে সিগারেট খাই না, বিড়ি খাই না, মদ খাই না, আমার জুয়া খেলি না, আমার অন্য কোনো ধরনের কোনো মানে এমন কোনো অভ্যাস নেই যার পেছনে অনেক টাকা খরচ হয়। আমার কোনো গাড়ি নাই, আমার গাড়ি চড়তে হবে, গাড়ির তেল রাখতে হবে, ড্রাইভার তাও নাই, তাহলে আমার খরচ মোটামুটি কম। এত ভালো বেতন পাইয়া কম খরচে সংসার চালানো পড়ে, তারপরও আমার এই মুহূর্তে এখনও কোনো গাড়ি নাই, এখনও আমি ভাড়া বাসায় থাকি। কথাগুলো খেয়াল করেন, তার মানেটা কি? তাহলে আমি টাকা কি করি? আমি টাকা কিছু করি না। সাংবাদিকতা করে আমি যা করেছি এর চেয়ে বেশি কিছু করা সম্ভব না, এটা রিয়েলিটি। আমি যতদিন চাকরি করছি, সারা জীবন আমার ওয়াইফও চাকরি করছেন, সাংবাদিকতা করে এর চেয়ে বেশি কিছু ঢাকা শহরে থেকে এর চেয়ে বেশি কিছু করা সম্ভব নয়। যারা করেন তাদের প্রতি চোখ সরু করে তাকাতে পারেন, তাদের প্রতি সন্দেহ করতে পারেন। এত সহজ না রে ভাই। আমাকে যে কিছু বলে না, কারণ আমাকে তো কিছু খুঁজে পায় না। আমার অনেকগুলি ব্যাংক অ্যাকাউন্ট, কিন্তু যখন যেখানে চাকরি করতাম ওই ব্যাংকের একটা স্যালারি অ্যাকাউন্ট হতো। আমি ম্যাক্সিমাম অ্যাকাউন্ট এখনও রয়ে গেছে, আমি হয়তো বন্ধও করি নাই, করার প্রয়োজন মনে করি নাই। আমার সবগুলি ব্যাংক অ্যাকাউন্ট যে চান আমাকে বলেন, আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিই, যে চেক করেন।
কাজে আমাকে যে আপনি ধরবেন একটা অজুহাত তো লাগবে। আপনি আমার কি অজুহাত দিয়ে ধরবেন বলেন? এখন আচ্ছা বলেন, আগের আমলে নয় আমার ধরে নাই, তাহলে এই আমলে তো আমি সরকারের সমালোচনা করি। এই আমলে যে যে সাংবাদিক সরকারের সবচেয়ে তীব্র সমালোচনা করে তার মধ্যে আমি একজন।
অবশ্যই।
আমি জানি ডক্টর ইউনূস আমার উপর হ্যাপি, এটা বিশ্বাস করি। যদি উনি প্রকৃত, উনি কিন্তু শুরুতে বলছিলেন যে প্রাণ খুলে আমাদের সমালোচনা করেন, যদি ওই কথাটা উনি মিন করে থাকেন তা আমি মনে করি উনি আমাকে পছন্দ করেন, কারণ আমি প্রাণ ওনার কথাটাই আমি খালি ফলো করতেছি। আমি প্রাণ খুলে, উনি তো প্রাণ খুলে সমালোচনা করতে বলছেন। এখন ওনার চামচারা, ওইটা গ্রামে একটা প্রবাদ আছে না যে বাঁশের চেয়ে কঞ্চি দর, ওনার চামচারা মনে করে যে আমি সরকারের ক্ষতি করতেছি।
হ্যাঁ,
সমালোচনা করা ক্ষতি করা নয়, সমালোচনা করা সরকারের উপকার করা। আমি সরকারের সমালোচনা করি, আমি আওয়ামী লীগের সমালোচনা করি, আমি জামাতের সমালোচনা করি, আমি বিএনপির সমালোচনা করি, আমি এখনও বিএনপির সমালোচনা করি। তাহলে আমি কার দালাল বলেন আপনি? আমি জনগণের দালাল, এটা আমি বুক ফুলিয়ে বলতে পারি। ভাই গভর্নর ভাই, আমার যে কোনো একটা আমি চ্যালেঞ্জ বললাম আজকে ভাই, বেশি বেশি দরকার নাই, 5 টাকা, অনলি 5 টাকা আমি চ্যালেঞ্জ দিই যে আমি কারো কাছ থেকে 5 টাকা নিয়েছি প্রেশার দিয়ে অথবা নিউজ করে দেওয়ার জন্য অথবা ব্ল্যাকমেইলিং করে। আচ্ছা অন্যরা না হয় জানে না, টাকাটা আমাকে যিনি দিয়েছেন উনি তো জানেন,
অবশ্যই
টাকাটা যিনি দিয়েছেন তিনি তো জানেন, আমি তাকেই চ্যালেঞ্জ করতেছি ভাই, আপনি বলেন এসে সামনে যে মাসুদ কামালকে ওই নিউজটা ছাপানোর জন্য অথবা ওই নিউজটা বন্ধ করার জন্য আমি 5 টাকা দিয়েছিলাম, বলেন না সামনে এসে।
দিয়ে থাকলে জানার কথা। আপনার আপনার এই এই ব্যাখ্যা পরিষ্কার,
তো এই জায়গাটাতে আপনার এই জোরটা যদি আপনার থাকে, আপনার কোনো সমস্যা নাই। আমি বল, আপনি নিজের কাছে ক্লিয়ার থাকেন যে আমি কিছু করিনি, আমি কোনো অন্যায় করিনি, আমি যা কিছু করেছি আমার বিবেকের কাছে আমি ক্লিয়ার। তো সমস্যাটা কি ভাই?
একদমই একদমই সততা থাকলে মেরুদণ্ড টান করে কথা বলা যায়, সেই বিষয়টি আপনি পরিষ্কার করলেন। তাহলে এই যে জুলাইয়ের আগের যে সাংবাদিকতা এবং বর্তমানে যে সাংবাদিকতা, এর মধ্যে কি খুব গুণগত পার্থক্য দেখেন?
দেখেন
ভয়ের সংস্কৃতি কি রয়ে গেছে কিনা?
আমি বলি, আমি আসলে জুলাইয়ের আগে মানে 2022 সালে আমি মানে মিডিয়াতে চাকরি, আমার সর্বশেষ চাকরি ছিল। এরপর আমি আর কোনো মিডিয়াতে জব করি না। এরপর থেকে আমি বেসিক্যালি ফ্রিল্যান্সিং করি। আমি বিভিন্ন পত্রপত্রিকায় লিখি, বিভিন্ন মিডিয়াতে লিখি, দেশি বিদেশি মিডিয়াতে লিখি। নিজে একটা ইউটিউব চ্যানেল করি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, দুটো ইউটিউব চ্যানেল আছে আমার, একটা সাক্ষাৎকার নেই আর একটা এই যে বলি, আর বিভিন্ন টক শোতে কথা বলি। কাজে আমার উপর চাপটা, মিডিয়ার উপর প্রতিষ্ঠানে সরকারি চাপ আছে কি না এটা আমি অতটা বুঝি না, কারণ আমি তো কোনো মিডিয়ার সঙ্গে নাই।
আচ্ছা,
এখন আমি যদি একটা মিডিয়াতে থাকতাম তাহলে কিন্তু আমি চাপটা ফিল করতাম। যেমন আমি বলি, আমি সর্বশেষ যেখানে চাকরি করেছি এটা ছিল একটা অনলাইন প্রতিষ্ঠান, বাংলা ট্রিবিউন। আমি বাংলা ট্রিবিউনে হেড অফ নিউজ ছিলাম। তখন আমার উপরে ইনডাইরেক্ট চাপ আসতো, ইনডাইরেক্ট চাপটা কীরকম, ধরেন আমি একটা জায়গায় টকশো করলাম, আমি কি কি সরকারের বিরুদ্ধে বলছি, এগুলো আবার ওই এজেন্সি হয়ে আমার কাছে আসতো, ওগুলি কেটে কেটে আমার টকলে আসতো, এসে আমাকে হয়তো অফিস বলতো অথবা মালিক বলতো যে আপনি যেগুলো বলেছেন ঠিকই বলেছেন, তারপরেও তো বুঝেন আমাদের তো সরকারের সঙ্গে একটা সম্পর্ক আছে, ব্যবসা বাণিজ্য করতে হয়, এই ভাষাটা আর একটু সফট করা যায় কিনা না যায়, খালি এটুকু। ওরা খুব ভদ্রলোক ছিল, খুবই ভদ্রলোক, তারা এটুকু আমাকে বলতো। ওই সময় আমি টের পেলাম যে আমি যদি এখানে থাকি নিয়মিতভাবে, আমি যদি সরকারি চাকরি করি, তাহলে প্রতিনিয়ত প্রতিদিন আমি তো আর বলবোই, আমি তো আমার জায়গা থেকে নড়বো না, যে প্রতিদিন ওনাদের এই ধরনের কিন্তু অ্যাপিল আমার কাছে আসতে থাকবে। এটা ওনাদের জন্য বিব্রতকর, আমার জন্য বিব্রতকর। তো আমার দরকার কি? এই জন্য আমি চাকরি ছেড়ে দিচ্ছি এবং আমি কোনো চাকরি আর করি না।
মাসুদ কামাল,
এবং এটাও বলছি আমি কোনো মিডিয়াতে আর চাকরি করব না।
আচ্ছা, তাহলে মাসুদ কামাল এখন নিজেকে কি বলে পরিচয় দিতে গর্ববোধ করে?
আমি সাংবাদিক।
যেহেতু 36 বছর সাংবাদিক, এখন কন্টেন্ট ক্রিয়েটর, অ্যাক্টিভিস্ট, কোন জায়গায় সাংবাদিক?
না না, আমি সাংবাদিক, আমি এখনো সাংবাদিক। আমার কোনো কন্টেন্ট সাংবাদিকতার নীতিমালার বিরুদ্ধে যায় না। আমি যে কন্টেন্টটা ক্রিয়েট করি আমি সাংবাদিকতার নীতিমালা মেনে করি। আমি এখন যেটা করি সেটা আমি তো রিপোর্টিং করি না, এখন আমি বিশ্লেষণ করি, ভিউজ দেই, এবং সেটা কোনো না কোনো সাংবাদিকতার নীতিমালার মধ্যেই থাকে। ভাই আমি লেখাপড়া করছি সাংবাদিকতায়, আমি তো ওইটা ছাড়া আর কিছু পারি না, আমি ওইটাই করি। এবং আমার রেস্ট অফ লাইফ, বাকি জীবনেও ইনশাল্লাহ আমি অন্য কোনো পেশায় যাবো না, আমি এটাই করবো। এবং আমি কোনো মিডিয়াতে চাকরিও করবো না আর বাকি জীবন।
আর প্রত্যেক মানুষের আসলে পক্ষে বিপক্ষে মন্তব্য থাকে। যেহেতু আপনি এখন সোশ্যাল মিডিয়াতেও প্রচুর অ্যাক্টিভ, আপনার কন্টেন্টগুলোর নিচেও প্রচুর কমেন্ট থাকে, ভালো কমেন্ট থাকে, মন্দ কমেন্ট থাকে। মাসুদ কামাল এইগুলোকে কিভাবে নেয়? মানুষের গালাগালও তো থাকে।
দেখেন, অন্য কেউর কথা আমি বলতে পারবো না, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি দাবি করি, আমার এখানে যত কমেন্ট আসে, আমার এখানে অ্যাভারেজ 1000-এর মতো কমেন্ট আসে, অ্যাভারেজ কখনো 2000, 3000, এরা 15,000-এর মতো হয়েছিল একবার, দেখ একটাতে হয়েছিল সর্বোচ্চ। আর যেটা একদম কমেন্ট থাকে না, কম থাকে, সেটা তো 500 কমেন্ট পাই আমি। এবং আমার যে কমেন্টগুলো আছে এগুলো ম্যাক্সিমামই পড়ার মতো কমেন্ট আমি মনে করি, যে এই যে খুব ভালো লেগেছেন, জিন্দাবাদ, সহমত, এই সহমত জাতীয় কমেন্ট খুব যেগুলো আছে ওগুলো খুব কম আমার এখানে। আমার এখানে অনেকে ক্রিটিক আছে, অনেকে আমার সমালোচনা করে। আমি এই কমেন্টগুলো পড়ি, আমি সব কমেন্ট পড়ি, অন্তত প্রথম 2 দিন পড়ি, পরবর্তী সময় আবার অন্যগুলো আবার চলে আসে, তো পরে পড়া হয় না। প্রথম 2 দিন যারা কমেন্ট করেন আমি সমস্ত কমেন্ট পড়ি। এবং তারও যে বড় কথা, আমি ম্যাক্সিমাম অনেক কমেন্টের নিচে যেগুলি প্রয়োজনীয় মনে করি জবাব দিই। এবং তারও যে বড় কথা, আমি এই কমেন্টগুলো নিয়ে 2-3 দিন পর পর একটা আলাদা একটা কন্টেন্ট করি।
আচ্ছা,
এবং কমেন্টগুলো যেগুলো একই ধরনের কমেন্ট হয়তো 5টা আছে, ওখান থেকে একটা নিয়ে আমি কমেন্ট করি। তো আমি কমেন্টগুলো গুরুত্ব দিই এই কারণে যে যারা বলেন, ওখানে অনেক বট আছে, অনেক আছে যে আমাকে জাস্ট উত্ত্যক্ত করার জন্য করে। আমি কিছু মনে করি না, মনে করি না এই কারণে যে তারা তাদের কাজটা করছে, আপনি যখন একটা কাজ করবেন সবাই আপনাকে সন্তুষ্ট করবে। পৃথিবীর কোনো মানুষ সব মানুষকে সন্তুষ্ট করতে পারে নাই, আমাদের নবী পারে নাই, উনি পারছেন? পারেন নাই তো।
পারেননি।
তো ওনার যে মানে বড় মানুষ আর কেউ নাই। কাজে পৃথিবীর সব মানুষকে আপনি কখনোই সন্তুষ্ট করতে পারবেন না। যিনি আপনার প্রশংসা করছেন ওটা অনেক সময় আপনার ক্ষতির কারণ হতে পারে। কাজে আমি খালি দেখি, আমি নিজে যখন কথা বলি তখন আমি লজিক দিয়ে কথা বলার চেষ্টা করি। আমাকে যারা মন্তব্য করেন তাদের যে লজিকটা ওটা আমি বোঝার চেষ্টা করি। চেষ্টা করে আমার কিছু ভুল থাকে সেই ভুলটা আমি সংশোধনের চেষ্টা করি। ভুল তো হতেই থাকবে, আর শেখার তো সময় শেষ নাই। শেখার চেষ্টা করি কি আবার করা উচিত ছিল। আমি তো আমাকে প্রতিদিনই চেঞ্জ করতেছি, কাজে আমি তো এটা কোনো সমস্যা মনে করি না।
আর